আমাদের মতো প্রত্যেকটি মানুষের মনে অনেক ইচ্ছা থাকে, সব ইচ্ছাই তো আমরা পূরণ করতে চাই। তবে সত্যি কি আমাদের সব ইচ্ছা পূরণ হয়? হয় না তো। আসলে ইচ্ছা পূরণ করার জন্য ধৈর্য ধরতে হয়, আর আমরা সেই ধৈর্যটাই হারিয়ে ফেলি। আমরা ধৈর্য ধরতে পারি না ভালো মুহূর্তের জন্য। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কোনো ইচ্ছাই আমাদের পূরণ হয় না। আমরা তো মানুষ, তবে আমাদের মন আর মানসিকতা এক নয়। আমাদের বিচার, বুদ্ধি, মানসিকতা সম্পূর্ণই আলাদা। আমরা কখন যে পাল্টে যাই আমরা নিজেই জানি না। তাহলে আর দোষ দেব কাকে? যাই হোক, অনেক গল্প হবে। চলো বন্ধুরা, পরিচয়টা দিয়ে ফেলি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা, আর আমি সাড়ে ছটা থেকেই ব্লগটা স্টার্ট করেছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। সকাল মানেই হচ্ছে আমাদের প্রত্যেকটা গৃহবধূর হাতে ঝাড়ু, ঝাঁটা, লাতা, ঘর মোছা, ধোয়া, সবটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া, তাই না? তো ঠিক সেরকম দেখো, আমিও ঝাড়ু হাতে নিয়ে এখন আমার রুমটা পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। আর আজকে যেহেতু সাড়ে ছটা বেজে গেছে, ছেলে মেয়ে দুজনেই কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর হাজব্যান্ড দোকানে গেছে। এই ঝাড়ুটা এনেছিলাম ধনতেরাসের দিনে, তো সেদিনকে তো ব্যবহার করতে নেই, সেই জন্য আমি ভালো করে ওপরে তুলে রেখে দিয়েছিলাম। দু তিন দিন বিশ্রাম দেওয়ার পর আমি ঝাড়ুটা ব্যবহার করছি। তো এই যে দেখো, এখন আমার এই ব্যস্ত বারান্দা ভালো করে ঝাড়ু না দিলে হয়। রাতের বেলায় যেহেতু ঝাড়ু দিয়ে ওই কোনার মধ্যে রাখা থাকে, সেই জন্য এইসব বালিগুলো বেরোচ্ছে আর কি। যাই হোক, চলো কাজকর্ম লেগে পড়ি। তোমরা আগের দিনের ভিডিওতে অনেকটাই ভালোবাসা দিয়েছো, একটু বেশি না, তো তোমাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ। আর আর টিয়া পাখিটাকে খাবার দিয়ে নিয়েছি, ও এখন নিজের মতো করে খেলা করছে। যেহেতু এখন গনু নেই, গনু গেছে মামা বাড়ি, সেই জন্য ও একা হয়ে গেছে। গনু যদি থাকে না, তাহলে পাখিটার কাছে সবসময় বসে থাকে, খাবার দিতে যায়, পাখির সাথে সাথে ও কিন্তু চেঁচামেচি করে, তাহলে পাখিটা বুঝতে পারে যে আমার বন্ধু আমার কাছেই আছে। গনুবাবু যেহেতু নেই, সেই জন্য ওর একা একা লাগছে, তবে ওকে রেখে দিয়েছি আর ওর যে খাবার সেটা দিয়ে দিয়েছি। তারপর আমি আমার কাজে লেগে পড়েছি। তো প্রতিদিনের মতো এই যে একগুচ্ছ বাসন এখন ধুয়ে নিচ্ছি এই ঝুড়িতে। ঝুড়িতে বাসনটা ধুয়ে নিলে জলটা ঝরে যায়, আর তারপর আমি জায়গা মতো রেখে দিই। রাতেরবেলায় ইঁদুর টিকটিকির উপদ্রব লেগেই থাকে, সেই জন্য প্রতিদিন ভালো করে পরিষ্কার জল দিয়ে কিন্তু ধুতে হয় বাসনগুলো। যদিও রাতে আমি এঁটো বাসন রাখি না, এগুলো ধোয়া বাসন, তবুও।
আমার আগের দিনের ভিডিওতে সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছেন, আপনি লিখেছেন ঠিকই বলেছ, ভিউজের জন্য আমারও ভিডিও করতে ইচ্ছে করে না। তো সত্যি দিদিভাই, ওই ভিউজের জন্যই আর ভিডিও করতে ইচ্ছে করে না। যদি দুশো তিনশো ভিউজ না আসে তাহলে আর এত পরিশ্রম করে কি হবে বলো। তবে অনেকেই বলছে ধৈর্য ধরো, ধৈর্য ধরলে কিন্তু সব হবে। তবে জানি না কবে হবে, তবে এবছর আর কমপ্লিট করতে পারবো না। দু হাজার পঁচিশের গড়া পূর্ণ মনে হচ্ছে না কিছু হবে। তবে যাই হোক, চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক ধৈর্যের জোর বেশি নাকি আমার জোর বেশি। তো এই যে রুম বারান্দা ঝাড়ু দেওয়ার পর বাসনগুলো গুছিয়ে রেখে দেওয়ার পর আমি এখন ভালো করে রুমটা মুছে নিচ্ছি। আর এখন কিন্তু আমার মেয়ে ক্যামেরা করে দিচ্ছে। ও যদি একটু ক্যামেরা করে দেয় তাহলে ভিডিওটা কিন্তু খুব সুন্দর হয়, আর স্ট্যান্ডে রেখে করলে ঠিক অতটাও ভালো আসে না। তো ঘরটা মোছার পর ফ্যানটা চালিয়ে দিয়েছে, বলছে রুমটা শুকিয়ে যাবে মা, তারপর ও তো পড়তে বসবে। রুম বারান্দা পরিষ্কার করার পর আরও রয়েছে আমার এই ছোট্ট রান্নাঘরটা। যদিও দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আমি রাতের বেলায় ভালো করে মুছে পরিষ্কার করে তারপর ঘুমোতে চাই। তবু সকালবেলায় একবার আলতো হাতে না মুছে দিলে ব্যবহার করতে ইচ্ছে করে না। আর উনুন যেহেতু বাসি রাখতে নেই সেই জন্য, এখানে তো মাটির উনুন নয় যে গোবর মাটি লেপা চলবে, এটা হচ্ছে গ্যাস ওভেন, সেই জন্য পাতলা কাপড় দিয়ে পরিষ্কার জল দিয়ে মুছে পরিষ্কার করে নিয়ে গুছিয়ে দিয়েছি। দেখো আমার সব কাজ কিন্তু কমপ্লিট, বাসি কাজ শেষ করে এখন আমি যাব চান করতে। তো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আমার এই ছোট্ট একটা বারান্দা আর এই রুম, সামনে রয়েছে উঠোন, আরও চারপাশে রয়েছে রুম, সেগুলো আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আমি যেটুকু কাজকর্ম করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন যাচ্ছি স্নানে, মুখ ধোয়া স্নান দুটোই করে আসবো, তার কারণ আজকে সকালবেলাতে মুখটা ধুই ধুইনি আর কি। দেখলেই তো সাড়ে ছটা বেজে গেছিলো কাজ করতে, সেই জন্য যদি পাঁচটা সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠি তাহলে কিন্তু মুখ ধোয়া ধুই ওগুলো সব আগেই হয়ে যায়। তো মাছ দাদা এসেছিলো, আড়াইশো গ্রাম মাছ নিয়েছি। হাজব্যান্ড বলেছিল পাঁচশো গ্রাম কিনতে, তো আমি ভাবলাম একবেলার জন্য আড়াইশো গ্রাম কিনলেই হয়ে যাবে, যেহেতু এখন আমরা চারজন রয়েছি সেই জন্য। ওপাশে ভাতটা বসিয়ে দেবো আর এদিকে মাছ ভাজার জন্য কড়াইটা। তারপর ছেলেটা বলছে যে মা আমাকে ডিম ভাজা বানিয়ে দেবে, অনেকদিন ডিম ভাজা খায়নি। তো ও যেহেতু বলছে তো না করতে পারলাম না। সত্যি কথাই ওই অপারেশনের আগে ডিম ভাজা খেয়েছে আর খায়নি। তো লঙ্কা পেঁয়াজ কিচ্ছু দেবো না, একদম সিম্পলভাবে একটু তেল দিয়ে আর ভেজে দিচ্ছি ওর জন্য। তো ওকে ভাজতে দিলাম, দেখে মেয়েটা বলছে মা আমাকেও তাহলে একটা ডিম ভেজে দাও। তো ওই দুজনের জন্য দুটো ডিম ভেজে দিচ্ছি। আর রয়েছিল কিছুটা পরিমাণ পান্তা ভাত, তো আমি আর মেয়েটা খেয়ে নেব পান্তা ভাত। ও কিন্তু ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খেতে ভীষণ ভালোবাসে। আর বাবু খেয়েছিল ডিম ভাজা দিয়ে একটা রুটি। তো যাই হোক, এদিকে কিন্তু একটা ডিম ভাজা হয়ে গেছে, আরও একটা ভেজে দিচ্ছি মেয়েটার জন্য। তারপর ডিম ভাজার পর কড়াইটা না ধুয়েই আমি তো ভেবেছিলাম অনেকটা গরম রয়েছে, তাহলে এই গরমেই তেল দিয়ে মাছটা ভেজে নেব।
সে কী অবস্থা, কড়াইটা পুরো একদম কালো হয়ে গেছিলো, মাজতে যা কষ্ট হয়েছিল কি আর বলবো। আমরা একটু সুখ করতে গিয়ে ডবল কষ্ট বাড়িয়ে ফেলি। সত্যি মেয়েদের মাথায় কম বুদ্ধি থাকে, এটা মানতে হবে। তো যাই হোক, এদিকে মা মেয়ের জন্য খাবার রেডি, আর ওদিকে তারপর কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। দেখো কড়াইয়ের অবস্থা। আর মাজতে গেলাম না, যেহেতু কড়াইটা অনেক গরম হয়ে গেছিলো, তো ভাবলাম মাছগুলো ভেজে নিই, রান্না করে নিই, তারপর যা হওয়ার হবে। এখন মাজলেও সে আমাকেই মাজতে হবে, তবে ভিডিওতে এরকম নোংরা কড়াই দেখাতে কীরকম একটা লাগে, তাই না? তো যাই হোক, তোমরা তো জানো যে আমার কড়াইটা কিন্তু অনেক পরিষ্কার ছিল, তো সময়ের সাথে সাথে ও কিন্তু পরিবর্তন হয়ে হয়েছে আর কি। যাই হোক, এখন যেটা বলছিলাম, মানুষ খুব তাড়াতাড়ি পরিবর্তনশীল হচ্ছে। এটা মানুষের ক্ষেত্রেই হয়, অন্য কোনো প্রাণীর ক্ষেত্রে এমনটা দেখতে পাবে না। যেহেতু মানুষ হচ্ছে সর্বোত্তম প্রাণী, মানুষের মতো বুদ্ধি, মানুষের মতো কর্ম হয়তো আর কোনো প্রাণী করতে পারবে না, তাই হয়তো মানুষের এই রূপগুলো আমরা দেখতে পাই এবং বুঝতে পারি। যে প্রাণীগুলো মাংসাশী তারা কিন্তু শাক খায় না, আর যে যেসব প্রাণীরা তৃণভোজী তারা কিন্তু মাংস খায় না। কিন্তু মানুষের ক্ষেত্রে এমনটা এখন হচ্ছে না। যেসব মানুষেরা মাছ মাংস প্রচুর খেতে ভালোবাসে তারাও কিন্তু এখন মাছ মাংস খাওয়া ছেড়ে দিচ্ছে। আর যেসব মানুষগুলো অনেক ভালো, মানে দেখলে মুখ দেখলে বুঝতেই পারবে না যে এরা হয়তো এই জিনিসটা করতে পারবে, বিশ্বাস হবে না, কিন্তু সেই মানুষগুলো এমন এমন কাজকর্ম করছে না, সত্যি ভাবার বাইরে। একটা মানুষের পরিবর্তন হতে সময় কিন্তু লাগছে না। তো যাই হোক, বেশি বাড়াবাড়িতে যাচ্ছি না। এখন দেখো মাছটা ভাজা হয়ে গেছে। তো মাছটা ভাজতে গিয়ে অনেকটাই তেল দিয়ে দিয়েছিলাম। তো মাছের সাথে ভেবেছিলাম কিছু বানাবো, তো বাড়িতে কিছু সেরকম সবজি ছিল না। দেখতে পেলে দোকান থেকে আলু নিয়ে এসেছিলাম তিন কিলো মতো। তো ভাবলাম আজকে মাছে আলুতে বানালে কীরকম হয়। অনেকেই বানায়, তবে আমি খুব একটা মাছে আলু দিয়ে বানাই না, যেহেতু এটা আমার হাজব্যান্ডের পছন্দ না সেই জন্য। তো আজকে তেলটা বেশি ছিল, আর কিছু বানাবো না ভেবে ওই মাছের তেলে আলুটা ভেজে নিয়েছি, মানে মাছ ভাজা তেলটাতেই। আর এখন দেখো আলুটাও ভাজা হয়ে গেছে, মশলা কষে আলুটা দিয়ে আর জল দিয়ে ফুটে গেল। তারপর মাছগুলো ছেড়ে দেবো। কড়াইটা কিন্তু আমার ভীষণ ছোটো, দেখে মনে হচ্ছে অনেকটা ঝোল হয়েছে, না গো, একদম গায়ে গায়ে ঝোলটা হয়েছিল। দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু ডুবছে না, অনেকটাই কম ছিল। তো এই কড়াইটা এরকমই, ভিডিওতে কিন্তু জল জলটা একটু বেশি দেখা যায়। পরে আমি মনে করি যে হয়তো আমার বন্ধুরা ভাববে অনেকটা ঝোল বানিয়েছে, তো না, চারজনের একবেলা খাওয়া মতো হয়েছিল। তারপর আমার ভিডিওতে কমেন্ট করেছিলে অঙ্কিতা ব্লগস থেকে, তুমি লিখেছো দিদিভাই খুব সুন্দর লাগলো ভিডিওটা। তো বোন তোমাকেও জানাই অনেক ভালোবাসা। আর অনুমিতা ব্লগার তো আমাকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো, তোমাকেও জানাই অনেক অনেক thank you Purulia থেকে। সুন্দরবন থেকে যে আমার ভিডিও দেখছো তুমি, এতে আমার খুব ভালো লাগে জানো তো।
তারপর খাওয়া দাওয়া সেরে গ্যাস ওভেনটা মুছে সব কিছু গুছিয়ে নিয়ে হাজব্যান্ড কিছুটা পরিমাণ সবজি এনেছিল, সেগুলো এখন গুছিয়ে রেখে দেবো। এখন সবজির যে হারে দাম বেড়েছে, সোনা যেরকম দাম বাড়ছে সেরকম সবজির দাম, সেই জন্য সবসময় হুটহাট করে সবজি আর আনা হচ্ছে না। আর হাজব্যান্ড যেহেতু একটু ব্যস্ত থাকে, আর আমি সবজি আনতে যেতে পারি না গো, বাইরে যেতে ভালো লাগে না, সেই জন্য ওর যখন সময় হয় তখন এনে দেয়, আর সেভাবেই খাওয়া হয়। যদি সবজি না থাকে তাহলে ওই এক তরকারি ভাতেই চলে যায়। আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা একটু চেষ্টা করে কম খরচের মধ্যে দিনটা পার করতে, তাই না? তো আমার মতো তোমরা কে কে করো যে বাড়িতে যা থাকে তাই দিয়ে পার করে দাও, একটু কমেন্টে অবশ্যই জানাবে। তো এদিকে দেখো হাজব্যান্ড এনেছিল কুঁদরি, বেগুন, মূলো, টমেটো, আদা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বাঁধাকপি আর আলুটা আমি সামনের দোকান থেকে কিনেছিলাম। তো যাই হোক, সমস্ত সবজি গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই ভিডিওটা করছে হচ্ছে আমার বরমশাই। আর এনেছিল বাবুর জন্য কিছুটা পরিমাণ আপেল। ওকে বলেছিলাম যে কিছুটা পরিমাণ করে বাবুর জন্য ফ্রুট নিয়ে এসো, তো একবারেই ও নিয়ে এসেছে এক কিলো আপেল। আর আপেলটা এরকম যে মানে একদিন রাখা যাবে না, পুরো ফপসে এরকম। তো যাই হোক, গুছিয়ে রেখে দিলাম। আর আপেলগুলো সবাই কেটে কেটে একটা করে খেয়ে নিয়েছিল। আর যেহেতু দিনের বেলায় রান্না করেছিলাম শুধু মাছ, তো মাছ দিয়ে সবাই খেয়ে নিয়েছিলাম, মাছ তরকারি পুরো শেষ। তারপর হাজব্যান্ড রাতের বেলায় নিয়ে এসেছিলো চিকেন। তো আমি একটু বিরক্ত হয়ে ওকে বললাম যে আমি পারবো না রান্না করতে, সকাল বিকেল মাছ মাংস কত রান্না করব, রাত্রেবেলায় দুধ রুটি খেলেও তো হয়। তো ও বলছে ঠিক আছে, তুমি যখন পারবে না তো বাদ দাও, আমি রান্নাটা করে নিচ্ছি আর আমি আর আমার ছেলে মেয়েরা খাবো। তো সেই ভেবে দেখো বাবা মেয়েতে মিলে রান্নাও করেছে, আর আবার আমার জন্য ভিডিও করেও রেখে দিয়েছে। তো আমি একটু কাপড় গুছাচ্ছিলাম, মানে রুমটা গুছাচ্ছিলাম সেই টাইমে। সন্ধ্যার দিক ছাড়া তো আর সময় হয় না বলো, সারাদিন এত কাজ থাকে, সেই ফাঁকে আবার সব কিছু করতে হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছি না গো, অনেক বড় হয়ে যাচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালী পুজো তোমাদের কীরকম কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে হচ্ছে ভাইফোঁটা, ভাইফোঁটার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা আমার সকল ভাই বোন এবং দাদা দিদিদেরকে জানাই। আমাদের কিন্তু ভাইফোঁটা নেই, তবে আমার মেয়ে দিয়েছে, মানে আমার বাপের বাড়িতে নেই, সেই জন্য বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে নেই, তবে আমার মেয়েকে দিয়ে চালিয়ে দিয়েছি ভাইফোঁটা। যেহেতু এখানে সবাই ফোঁটা দেয়, তো ওর মন খারাপ হবে সেই ভেবে। তো যাই হোক, অনেক দেরি হয়ে যাচ্ছে, আজকে আসছি, কাল দেখা হবে। টাটা সবাই।